হসপিটালের রেকর্ড রুমে CCTV ফুটেজ দেখে সুধা জানতে পারল সেদিন তেজের রিপোর্ট ইমনই বদলে দিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নার্স রানীকে বসু মল্লিক বাড়িতে এনে ইমনের কুকীর্তি সবার সামনে ফাঁস করে পুলিশে দিয়ে জ্যোৎস্নার কোলে তার পিকলুকে ফিরিয়ে দেয় সুধা। সার্থক ও ইন্দ্রজিৎকে থানায় নিয়ে যাওয়া হয়, কিন্তু কোর্টের পেপার এনে কোনো ক্রমে ছাড় পেয়ে যায়। সার্থক বলে, গণেশ পুজোর দিনেই তেজ ও সুধাকে চিরদিনের মতো শেষ করে ফেলবো। এরপর বসু মল্লিক বাড়ির সবাই গণেশ পুজোর আনন্দে মেতে ওঠে। ঠামি সুধাকেই দেয় গণেশ পুজোর দায়িত্ব। সুধা নিজের হাতে গণেশ পুজোর মণ্ডপটাকে খুব সুন্দরভাবে সাজিয়ে দেয়। সুধা বলে, এবারে ফুল দিয়ে গণেশ মূর্তি তৈরি হবে। এরপর সুধার কথা মতো নার্স রানী এসে সুধাকে বলে, রেকর্ড রুমের যে টেস্টের রিপোর্ট সেটাই পাওয়া যাচ্ছে না। রানী বলে, রেকর্ড রুমের যে ইনচার্জ রবিন সে ছুটিতে আছে। সুধা বলে, এই সুযোগেই আমাদের তেজের রিপোর্টটা খুঁজে বের করতে হবে। এই বলে তেজ ও সুধা অফিসার আশুতোষকে নিয়ে সেই হসপিটালে যায়। প্রথমে হসপিটাল কর্তৃপক্ষ পাঁচ বছরের সেই রেকর্ড কোনো মতেই দেখাতে চায় না, কিন্তু আশুতোষের কথায় কম্পিউটারে থাকা সেই রিপোর্ট দেখায় কর্তৃপক্ষ। সেই রিপোর্টে স্পষ্ট লেখা থাকে তেজ বাবা হতে সক্ষম। সুধা বলে, তার মানে সেদিন রিপোর্টকেও বদলে দিয়েছিল। এরপর CCTV ফুটেজ চেক করে, ফুটেজে স্পষ্ট দেখা যায় ইমনই ইনচার্জ রবিনকে টাকা দিয়ে তেজের রিপোর্ট বদলে দিয়েছিল দু দুবার। তেজ বলে, ওই ইমনকে আমি ছাড়বো না, ও আমার পাঁচ পাঁচটা বছর নষ্ট করে দিয়েছে, ওর জন্য আমি আমার সন্তানকে অস্বীকার করেছি, সুধাকে অবিশ্বাস করেছি। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে হসপিটালের রেকর্ড রুমের CCTV ফুটেজ দেখে সুধা যেন জানতে পারে সেদিন তেজের রিপোর্ট ইমনই বদলে দিয়েছিল? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।